তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জনা যে জেলে। তুমি যে কুরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কিতাবের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না। প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ঠিক আছে কথা এটা? ফিলিস্তিনে মার খায় কারা? আমেরিকা, তাদের গোলাম ফ্রান্স, কানাডা, ইউক্রেন, তারপরে আরো কিছু অমুসলিম রাষ্ট্র। হামাস ফিলিস্তিনিদেরকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে। আচ্ছা, তারা না হয় বললে কিছুটা মেনে নেওয়া যায়, ওরা তো বলতেই পারে। কিন্তু আমরা অবাক হই, আমার দেশে যখন ঘুমটা পড়ে ঘুমটা পরে ঘুমটাওয়ালা শায়েকরা ওই ইহুদিদের সুরে, আমেরিকানদের সুরে তারা যখন ফিলিস্তিনিদেরকেও সন্ত্রাসী বলে, জঙ্গি বলে আর ফতোয়া দিয়ে দিয়ে উম্মাকে বিভক্ত করে, তখন আমাদের কলিজাটা পুড়ে ছাই হয়ে যায়। যারা দিবস জামিন যাই লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতোয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুল, এই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। ক্ষুধার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।